নমস্কার আজ একশো চৌষট্টি জয়ন্তী উপলক্ষে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা রাজার রাজার বাড়ি আমার কোথায় কেউ জানে না সে তো সেবার কি থাকতো যদি লোকে জানতে পেত রূপ দিয়ে দেয়াল গাথা সোনা দিয়ে ছাদ থাকে থাকে সিঁড়ি ওঠে সাদা হাতির দাঁত সাত মহলা বাড়ি কোঠায় থাকেন সুরানি সাত রাজার ধন মানিক গাথা গলার মালাখানি আমার রাজার বাড়ি কোথায় সোনমা কানে কানে ছাদের পাশে তুলসী গাছে টব আছে যেখানে রাজকন্যা ঘুমায় কোথা সাত সাগরের পারে আমি ছাড়া আর কি হতো পায় না খুঁজে তারে দু হাতে তার কাকন দুটি দুই কানে দুই দুই খাটের থেকে মাটির পরে লুপিয়ে পড়ে চুল ঘুম ভেঙে তার যাবে যখন সোনার কাঠি ছুঁয়ে হাসিতে তার মানিকগুলি পড়বে ঝরে ভুয়ে রাজকন্যা ঘুমায় কোথা সোনমা কানে কানে ছাদের পাশে তুলসী গাছের টব আছে যেখানে তোমরা যখন ঘাটে চলো স্নানের বেলা হলে আমি তখন চুপি চুপি যাই সে ছাদে চলে পাঁচিল বেয়ে ছায়াখানি পরে যেই কোণে সেইখানে পা ছড়িয়ে বসি আপন মনে সঙ্গে শুধু নিয়ে আসি মিনি বেড়ালটাকে সেও জানে নাপিত কোন কোনখানেতে থাকে জানিস নাপিত পাড়া কোথায় শোন মা কানে কানে ছাদের পাশে তুলসী গাছে টব আছে যেইখানে নমস্কার